নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এমন এক চরিত্রের কথা যার জীবন আমাদের শেখায় ভ্রাতৃত্ব, ত্যাগ, কর্তব্যবোধ আর নীরব ভালোবাসার আসল অর্থ। তিনি হলেন লক্ষণ। আজকের এই ভিডিওতে আমরা জানব লক্ষণ চরিত্র থেকে কি কি মূল্যবান শিক্ষা পেতে পারি। লক্ষণ ছিলেন রাজা দশরথ ও রানী সুমিত্রার পুত্র। রামের অনুগামী ভাই হিসেবে তিনি রামায়ণে বারবারই ছায়াসঙ্গী রূপে উপস্থিত, কিন্তু শুধুমাত্র ছায়াসঙ্গী বললে তার ত্যাগকে ছোট করে দেখা হয়। লক্ষণ চরিত্র আমাদের শেখায় কিভাবে একজন ভাই নিঃস্বার্থভাবে আর এক ভাইয়ের পাশে দাঁড়াতে পারে। রাজপ্রাসাদের বিলাসিতা ছেড়ে তিনি রামের সঙ্গে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, কোনো অভিযোগ ছাড়াই। ভালোবাসার প্রমাণের জন্য শব্দের দরকার হয় না, শুধু একান্ত উপস্থিতিই যথেষ্ট। রাত্রি জেগে পাহারা দেওয়া, কুটির নির্মাণ, পথ প্রদর্শক সব কিছুই লক্ষণ করেন নিঃস্বার্থভাবে। তিনি আমাদের শেখান যে নিজের কর্তব্যকে ভালোবাসে সে কখনো ক্লান্ত হয় না। লক্ষণের টানা সেই বিখ্যাত লক্ষণ রেখা আমাদের শেখায় জীবনে কিছু সীমারেখা থাকাটা অত্যন্ত জরুরি। তিনি সীতাকে সতর্ক করেছিলেন, এই রেখা অতিক্রম করলে বিপদ আসবে। আজকের দিনে আমরা এই শিক্ষাকে নিতে পারি নৈতিক ও আত্মরক্ষার সীমা হিসেবে। নিয়ম আর সংযম ছাড়া স্বাধীনতা শুধু বিপদের দাওয়াত। সীতার সঙ্গে লক্ষণের সম্পর্ক ছিল পূর্ণ সম্মান আর ভক্তির। তিনি কখনো চোখ তুলে তাকাননি সীতার দিকে, এমনকি যখন রামের আদেশে তাকে বনেও ছেড়ে যেতে হয় তখনও। নারী শুধুই সম্পর্কের পরিচয়ে সীমাবদ্ধ নয়, তিনি সম্মানের যোগ্য সর্বত্র। রামের আদেশে রাজধর্ম রক্ষায় লক্ষণ নিজের জীবন ত্যাগ করেন। এটাই ছিল তার শেষ শিক্ষা। আত্মমর্যাদা ও আদর্শের জন্য জীবন দিতেও দ্বিধা করেননি। যে নিজের নীতি ও দায়িত্বের জন্য জীবন ত্যাগ করে সে কেবল ভাই নয়, এক আদর্শ পুরুষ। বন্ধুরা, লক্ষণ ছিলেন না কোনো রাজা, না কোনো দেবতা, তবুও তার চরিত্র আমাদের শেখায় কিভাবে ভালোবাসা বোঝাতে হয় কর্মে, কিভাবে নীরবে বড় ত্যাগ দিতে হয়, আর কিভাবে নিজের সীমাবদ্ধতার থেকেও সর্বোচ্চ জীবনবোধ তুলে ধরা যায়। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় লক্ষণ, আর সাবস্ক্রাইব করুন রামায়ণের আরও গভীর ব্যাখ্যা পেতে। জয় শ্রীরাম, জয় লক্ষণ।
হরি খেলায় রঘুবীরা।